নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। বিহারে আস্থা ভোটে জয়ী হলেন নীতীশ কুমার। তিনি 130 বিধায়কের সমর্থন পেয়েছেন বলে জানা যাচ্ছে। যদিও আস্থা ভোটের আগে বিরোধী আরজেডি বলেছিল অপারেশন লণ্ঠন অপারেশন লোটাসকে ছাড়িয়ে যাবে, যদিও তার কিছুই দেখা গেল না। এর আগে বিহার বিধানসভার কার্যক্রম চলার সময় অধ্যক্ষ তথা আরজেডি নেতা আওয়াধ বিহারী চৌধুরীকে 125 থেকে 112 ভোটে অপসারণ করা হয়। সোমবার বিহার বিধানসভায় আরজেডির অন্তত তিনজন সদস্য শাসক পক্ষের বেঞ্চে বসেছিলেন। এই ঘটনা বিহারের বিরোধী মহাজোটকে ধাক্কা দিল লোকসভা নির্বাচনের আগে। আরজেডি নেতা তথা বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব ক্ষমতাসীন এনডিএ সদস্যদের মধ্যে নিজের দলের বিধায়ক প্রহ্লাদ যাদব, নীলম দেবী এবং চেতন আনন্দের বসার বিষয়ে আপত্তি জানাতে পয়েন্ট অফ অর্ডার দাখিল করেছেন। গত মাসে বিহারের মহাজোট ও সর্বভারতীয় পর্যায়ে ইন্ডিয়া ব্লককে ধাক্কা দিয়ে BJP র সমর্থনে নতুন সরকার তৈরি করেন নীতীশ কুমার। তিনি রেকর্ড নভেম্বরের মতো মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন। তারপর এদিন অর্থাৎ 12ই ফেব্রুয়ারি ফ্লোর টেস্টে জয় পেলেন নীতীশ কুমার। এদিন বিধানসভা বসার পরে অধ্যক্ষ আওয়াধ বিহারী চৌধুরীর বিরুদ্ধে এনডিএ একটি অনাস্থা প্রস্তাব আনে। সেখানে বলা হয়, আওয়াধ বিহারী চৌধুরী আরজেডির বিধায়ক এবং তার দল ক্ষমতা হারানোর পরে পদত্যাগ করতে অস্বীকার করেছেন। সোমবার আস্থা ভোটের কয়েক ঘন্টা আগে ক্ষমতাসীন ও বিরোধী দলগুলির মধ্যে দফায় দফায় বৈঠক হয়। জেডিইউ 3 লাইনের হুইপ জারি করে সব বিধায়ককে হাজিরার জন্য নির্দেশ দেয়। তবে জেডিইউ এর বিধায়করা সবাই পাটনাতেই ছিলেন। এদিন সকালেই এনডিএ শিবিরের তরফে দাবি করা হয়েছিল তাদের পক্ষে 127 জনের বেশি বিধায়কের সমর্থন রয়েছে। বিহারের BJP নেতা শাহনওয়াজ হোসেন দাবি করেছেন এনডিএ ফ্লোর টেস্টে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করবে। অন্যদিকে আরজেডি নেতা মৃত্যুঞ্জয় তিওয়ারি দাবি করেছিলেন তাদের সব বিধায়ক ঐক্যবদ্ধ রয়েছেন। যদিও শেষ পর্যন্ত তাদের তিনজন বিধায়ক সরকার পক্ষকে সমর্থন করলেন। উল্লেখ করা প্রয়োজন, কয়েকদিনের জল্পনার অবসান ঘটিয়ে নীতীশ কুমার গত 28শে জানুয়ারি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। গত 18 মাসের মধ্যে এটি ছিল মুখ্যমন্ত্রীর পদ থেকে তার দ্বিতীয় পদত্যাগ। তিনি আরজেডি ও Congress এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে BJP র সমর্থনে ফের মুখ্যমন্ত্রীর পদে বসেন। নীতীশ কুমার বলেছিলেন তিনি পদত্যাগ করেছেন কারণ মহাজোটের অধীনে পরিস্থিতি ঠিক নয়। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।